প্রিয় বন্ধুরা, ইউটিউব চ্যানেল যদি সাসপেন্ড হয়ে যায় কিংবা রিমুভ হয়ে যায়, আপনার ইউটিউব প্ল্যাটফর্ম থেকে যদি আপনার ইউটিউব চ্যানেলটি যদি রিমুভ করে দেয় ইউটিউব থেকে, তাহলে আপনি কিভাবে আপিল করবেন বা কিভাবে ইউটিউব সাপোর্ট টিমের সঙ্গে কন্ট্যাক্ট করবেন এবং কি লাইভ চ্যাট করবেন, এদের সাথে কথা বলবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আজকের ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে এটাই শিখাবো কিভাবে কন্ট্যাক্ট করবেন, কিভাবে সাপোর্ট টিমের সঙ্গে চ্যাট করবেন। তো গাইজ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গাইস, দেখতে পাচ্ছেন ওয়েল have remove. প্রিয় গাইস, দেখতে পাচ্ছেন ইউটিউব তিরিশে এপ্রিলে দুই হাজার চব্বিশে তিরিশে তিরিশে এপ্রিলে আমার ইউটিউব চ্যানেলটি রিমুভ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন রিমুভ ফ্রম ইউটিউব চ্যানেল। তো এখানে একটি নোটিফিকেশন এসেছে, দেখতে পাচ্ছেন আমার ইমেলের মধ্যে কমিউনিটি গাইডলাইন সম্পর্কে, কি জন্য আমার ইউটিউব চ্যানেলটি রিমুভ করে দিয়েছে ইউটিউব প্ল্যাটফর্ম থেকে, সেজন্য আমাকে একটি ইমেল করে দিয়েছে। তো আবার আমাকে একটি আপিল করার জন্য সুযোগ দিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে আপিল অপশান। আপনারা নিশ্চয়ই জানেন যে আপনাদের ইউটিউব চ্যানেল যদি রিমুভ হয়ে যায়, সাথে সাথে আপনাদের ইমেলে একটি মেসেজ চলে আসবে। তো আমার তিরিশে এপ্রিলে আমার ইউটিউব চ্যানেলটি রিমুভ হয়ে গিয়েছে ইউটিউব প্ল্যাটফর্ম থেকে। তারপর আমি কিভাবে ইউটিউবের কাছে আপিল করেছি, কিভাবে ইউটিউব সাপোর্ট টিমের সাথে কথা বলেছি, আমি কিন্তু অনেকবার ইউটিউবের সঙ্গে কথা বলেছি এবং কি আমি অনেকবার মেসেজ করেছি। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইউটিউবের সাথে আমি কথা বলতেছি, সবগুলোর ইমেল আমার এখানে জমানো আছে, দেখতে পাচ্ছেন। ওয়াইটি পার্টনার, এটা হচ্ছে ডাইরেক্ট ইউটিউবের সঙ্গে চ্যাটের কথা হচ্ছে, যেটি আমি ইমেলের মাধ্যমে চ্যাট করেছি। তো আমরা এখন গুগল ক্রোমে চলে যাব, এটা হচ্ছে গুগল। এখান থেকে আমরা আবার নতুন করে ইউটিউব সাপোর্ট টিমের সঙ্গে লাইভে চ্যাট করব। তো লাইভে চ্যাট করার জন্য আপনাকে অবশ্যই আপনার যে চ্যানেলটি টাইমিং নষ্ট হয়ে গিয়েছে, যে চ্যানেলটি রিমুভ হয়ে গিয়েছে, সে চ্যানেলটির ইমেল দিয়ে আপনাকে এখানে লগ ইন করতে হবে। লগ ইন করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটি অপশান আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দুইটি অপশানের মধ্যে কন্টাক্ট is, এটার মধ্যে আমরা ক্লিক করব। গাইজ দেখতে পাচ্ছেন এখানে আমরা ক্লিক করেছি। এখানে ক্লিক করার পর এসে গিয়েছে একটি ফাইল কন্টাক্ট is, এবং কি এখানে কি লিখতে হবে আমি আপনাদেরকে লাইভের মধ্যে দেখিয়ে দিচ্ছি, ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন this this action is not allowed, এরকম কিছু আপনারা এখানে লিখবেন। I mean এটা হচ্ছে ইউটিউবের সঙ্গে মেসেজ করার আগে অ্যাপ্লিকেশন পূরণ করতে হবে, I mean ফর্মটা ফিল আপ করতে হবে, this action is not allowed. তো এখানে নেক্সটে আমরা ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখানে নেক্সট অপশান, এই নেক্সটে আমরা ক্লিক করার পর দ্বিতীয় অপশান ওপেন হয়ে যাবে। তো দ্বিতীয় অপশানের মধ্যে এখানে কিছু অপশান দেওয়া আছে, other, YouTube partner program, account terminated for spend, account hacked, এরকম। তো আমরা দিব আদার্সের মধ্যে, আমরা আদার্সে দিয়ে এখানে নেক্সট সেট আপে ক্লিক করব। তো এখানে নেক্সট সেট আপে ক্লিক করার পর আরও একটি অপশান ওপেন হয়ে গেছে, এখানে দিব আবার নেক্সট সেট আপ, তারপর আরও একটি অপশান ওপেন হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন দুটি অপশান, একটা হচ্ছে চ্যাট, লাইভ চ্যাট, আর একটি হচ্ছে ইমেলের মাধ্যমে। তো আমরা কিন্তু এখন লাইভ চ্যাট করব, আমাদের ইমেলের দরকার নাই, আমরা live chat I mean YouTube support টিমের সঙ্গে সরাসরি আমরা কথা বলবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমি লাল এটার মধ্যে ক্লিক করেছি।
ক্লিক করার এক মিনিটের মধ্যে দেখেন, এক মিনিটের মধ্যে এখানে বলা হয়েছে যে চ্যানেল ইউআরএল দেওয়ার জন্য। তো চ্যানেল ইউআরএল কি, যে চ্যানেলটি আপনার টার্মিনেটেড হয়ে গেছে, I mean remove হয়ে গেছে, ওই চ্যানেলটির একটি ইউআরএল আপনাকে ইউটিউব ইমেল করে দিয়েছে। সে ইউটিউব থেকে ইমেলটি নিয়ে আপনাকে কপি করে এখানে দিতে হবে এবং কি আপনার নাম, ডিটেলস যাবতীয় সব কিছু দিয়ে এখানে দেখতে পাচ্ছেন আমি কন্ট্যাক্টের মধ্যে দিয়ে দিচ্ছি। কন্ট্যাক্টে দেওয়ার পর দুই মিনিট এক দুই মিনিটের মধ্যে এখানে বাম পাশে দেখতে পাচ্ছেন একটি অপশান ওপেন হয়ে গিয়েছে। এটা হচ্ছে ডাইরেক্ট ইউটিউব সাপোর্ট টিমের সঙ্গে দেখতে পাচ্ছেন গুগল সাপোর্ট, এই যে উপরে লেখা আছে গুগল সাপোর্ট। দেখেন দেখতে পাচ্ছেন গুগল সাপোর্টের সঙ্গে আমি একটি ইমেল করেছি এবং কি মেসেজের সঙ্গে আমাকে আনসার দিয়েছে। তো যাবতীয় সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন কিভাবে আপনারা গুগলের সঙ্গে I mean YouTube support টিমের সঙ্গে আপনারা লাইভ চ্যাট করবেন, লাইভ কথা বলবেন। তো বাকিটা দেখতে থাকুন।
ইউটিউব সাপোর্ট টিমের সঙ্গে লাইভ চ্যাট করতেছি, এখানে আমি দেখতে পাচ্ছেন। তো আমাকে জিজ্ঞেস করতেছে উনি, আমাকে এখানে বলা হয়েছে যে দেখতে পাচ্ছেন যে আমার চ্যানেল টার্মিনেটেড হয়ে গিয়েছে from YouTube, violation the guideline and your believe that you are not currents. তো এখানে দেখতে পাচ্ছেন, তো আমি এখানে কি বলবো, জাস্ট ওয়েট করেন। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন যে আমি লিখছি dear sir give me back my YouTube channel. আমি এখানে সেন্ড করে দিব, দেখি সে আমাকে কি, let me check what you can do, okay let me check what way we can do, তো মাই প্লেসার আমি এখানে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি লিখছি, এটা আমি এখন এখানে কম এখানে ক্লিক করে দিব, দেখতে পাচ্ছেন এটা চলে গেছে। এটা এখানে সে আমাকে let me check, সে আমাকে দিচ্ছে, দেখুন সে আমাকে আবার কি লিখছে দেখেন, live chat moment first check, okay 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 sir, okay sir, দেখতে পাচ্ছেন। তো গাইস এখানে আরও সুবিধার জন্য আমি আমার ইউটিউব চ্যানেলে যে চ্যানেলটি আপনার টার্মিনেটেড I mean suspend হয়ে গিয়েছে সে চ্যানেলটির ইউআরএল তাকে দিয়েছি, তাকে না দিলেও হয়, তার কাছে সব কিছুই আছে। এটা হচ্ছে কিন্তু YouTube contact is YouTube support team. তো যাদের YouTube channel disabling I mean নষ্ট হয়ে গিয়েছে, টার্মিনেটেড হয়ে গেছে, রিমুভ হয়ে গিয়েছে, তো দেখেন সে আমাকে এখানে আবার কি দেখতেছে, সে Thanks for waiting. ঠিক আছে, সে আমাকে বলছে thanks for waiting. তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন আমি লিখছি ইংলিশে I can appeal from YouTube support team. তো সে আমাকে বলছে thanks for waiting, আমি বলছি ইয়া। তো সে আমাকে আবার কি লিখতেছে, সেখানে আমাকে এটা কি দিছে দেখেন, এর appeal it home review review your channel decide to keep terminated decide to keep terminated with your community guideline terms and service. তো সে আমাকে অনেকগুলো লিঙ্ক দিচ্ছে, এগুলোর সঙ্গে আমাকে দেখার জন্য, বুঝতে পারছেন। তো এখানে আমাকে একটি পোস্ট দিয়েছে, এটা আমাকে এখানে ক্লিক করলে আসবে। তো তো গাইস, এখানে আমি দেখতে পাচ্ছেন I can appeal from YouTube support team, I hope you this help carefully concans do you have question for. তো আমি বলবো, সে আমাকে জিজ্ঞেস করতেছে আর কোনো কোশ্চেন আছে, আমি বলবো যে আমি বলছি যে নো স্যার। তো সে এখন আমাকে বিদায় বলে দিবে। দেখেন এখানে সে আমাকে কি বলবে, আমি আপনাদেরকে লাইভের মধ্যে দেখাচ্ছি। এটা কিন্তু আমি অন্য একটা আমার এই ভাঙ্গাচোরা মোবাইলের মধ্যে দেখেন সে আমাকে রিপ্লাই দিচ্ছে thank chatting with today. দেখতে পাচ্ছেন সাথে সাথে ক্যান্সেল হয়ে গেছে। Great day, thanks for connected YouTube, be have great day. তো today I hope you have great day. তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমাকে বলা হয়েছে সেন্ড টু ইমেল, মানে আমি যতগুলো কথা বলেছি ওনার সাথে এখানে এখানে সবগুলো করার জন্য আমাকে ইমেলে, আমি এখানে ইমেলের মধ্যে দিলে আমার ইমেলে একটি মেসেজ চলে যাবে। এখন এ দেখেন আমি এখানে সবগুলো ইমেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমরা ইমেলের মধ্যে যাব। ইমেলের মধ্যে যাওয়ার পর দেখবেন যে এখন এখানে আমি এটা রিফ্রেশ করলে একটা ইমেল চলে আসবে। দেখেন দেখতে পাচ্ছেন চলে আসছে রাত একটা, দেখতে পাচ্ছেন রাত একটা উনষাট মিনিট, রাত একটা উনষাট মিনিট এটা চলে আসছে। এখানে দেখবো এখন দেখেন সেটা আমার সাথে যা যা এখানে হয়েছে এখানে সবগুলো চলে আসছে। তো এটা হচ্ছে ইউটিউবের সঙ্গে লাইভ চ্যাট। তো আমি লাইভ চ্যাট করে আমার কোনো লাভ হয় নাই, কারণ ইউটিউব লাইভ চ্যাট করলে আপনাকে আইডি ফিরে দিবে না। তো আমাকে এখন অ্যাপ্লাই করতে হবে, আবার আপিল করতে হবে। তো এটা পরবর্তী আরেকটি ভিডিওর মধ্যে দেখাবো। Thank you for watching this video.